খুব সহজে কিভাবে আপনি পারমিট চেক করবেন সার্বিয়ার, আর পারমিটটা চেক করলেই বা আপনি বুঝতে পারবেন কি যে সেটা আসলি অথবা নকলি, that's mean সেটা ফেক না রিয়েল আপনি কিভাবে বুঝবেন, এটা নিয়েই আজকে ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের সবার সামনে আসছি। মিয়া রফিক, কেউ স্কিপ করবেন না ভিডিওটি, স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না। আজকে আপনাদেরকে আমি এমনভাবে বুঝিয়ে দেব ভিডিওটা, মানে একবারে স্পেশালি আপনার নিজের পারমিটটা আপনি নিজে চেক করতে পারবেন সেটা আসল না নকল। বিষয়টা আমি আপনাদেরকে সম্পূর্ণ স্ক্রিনে, একবার মোবাইলের স্ক্রিনে গিয়া আপনাদেরকে বুঝাবো। তাই বলছি সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কোথাও কেউ স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ছোট্ট এই ভিডিওতে মিয়া রফিক আপনাদের সাথে বরাবরের মতো আবারও চলে আসলাম। এই ভিডিওটি বড় হবে না, খুবই সংক্ষিপ্ত একটি ছোট্ট একটি ভিডিও। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছি যে সার্বিয়ার পারমিটটা আপনি কিভাবে চেক করবেন। আমাকে আর বিরক্ত করতে হবে না, অন্যান্যদের কাছে আপনি মেসেজ দিয়ে নিজের পারমিট দিয়া আপনি সবাইকে বিরক্ত করতে হবে না। খুব সহজেই আমি কিভাবে আপনারা পারমিটটা চেক করবেন আমি আপনাদেরকে সেটা শিখিয়ে দিব এবং বলে দিব যে পারমিটটা আসল না নকল, নকল হলে কি করণীয়, আসল হলে কি করবেন। তাই কেউ স্কিপ করবেন না। আমরা স্ক্রিনে আজকে আপনাদেরকে একটি ভিডিও রেকর্ড দেখাবো। আমি রেকর্ড করতে করতে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেব যে আপনি আপনার পারমিটটা কিভাবে চেক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি মূল্যবান কমেন্ট করবেন, মতামত প্রকাশ করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। চলেন আর দেরি করি না, আমরা সরাসরি চলে যাই স্ক্রিনে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনার পারমিটটা আপনার পারমিটটা আপনি সব সময় যে বিভিন্ন এজেন্সির বা বিভিন্ন ইউটিউবারকে আপনি মেসেজ করে করে দিচ্ছেন যে ভাই আমার এটা আসল না নকল, এটা একটু চেক করে দেন। আসল না নকল সেটা আমি আপনাদেরকে পরে দিয়ে বলছি। আগে চলুন আমরা কিভাবে পারমিটটা চেক করবেন। যে পারমিটটা দিয়েছে কোম্পানি, ওই কোম্পানি আসলে কি আদৌ আছে কি না মারা গেছে, বা ওই কোম্পানির লাইভ লোকেশন সব কিছু ঠিক আছে কিনা, স্ট্যাটাসটা চেক করবেন কিভাবে। চলুন আমরা ক্রোম ব্রাউজারে ক্লিক করছি। এত কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, আপনারা খেয়াল করবেন সবসময় একটা বিষয়, যে যে লোকটা আপনাদের উপকার করার জন্য চেষ্টা করবে তাকেও তো আপনাদের কিছু দেওয়া উচিত, তাই না? তাহলে আপনারা কি করবেন, আপনারা ভিডিওটি একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন সুন্দর করে, যেটা আপনার উপকার হয়েছে বা হয় নাই সব মিলিয়ে আপনি কমেন্ট করে জানাই দিবেন। দেখুন আমরা এখন গুগলে যাচ্ছি, তো ফার্স্ট গুগলে গেলাম, হ্যাঁ গুগল ডট কমে ক্লিক করলাম। তারপরে আপনি এখানে সিলেক্ট করবেন কোম্পানি ওয়াল, ঠিক আছে। এই যে দেখছেন এখানে লেখা আছে, আপনি যেহেতু এটা আইফোন স্টোরেজ তো এই জন্য লেখা আছে sign in stay sign it out, আমার স্টে সাইন আউট দিলাম। তারপরে দেখেন আপনি কোম্পানি ওয়াল বিজনেসে ক্লিক করবেন।
ঠিক আছে। তারপর এখানে একটা ক্লিক করবেন, করার পরে আপনি পিবিআই কোডটা এখানে সিলেক্ট করবেন। ধরেন আমার এখানে শত শত পিবিআই কোড সিলেক্ট করা আছে, আমি একটা নিচ্ছি ওয়ান যে two one five one six seven eight three, এটা আমি সিলেক্ট করলাম। করার পর আমি এখানে ক্লিক করলাম বা সার্চ করলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর C S A C and H D O O dot com, মানে এই কোম্পানি চলে আসছে। এখন আসেন কোম্পানিটা অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ আছে আমরা চেক করব। এখানে আমরা একটা ক্লিক করব, দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা পিআইবি এবং এমবি কোড সহ এটা সচল আছে, এটা অ্যাক্টিভ দেখাচ্ছে, আপনি অ্যাক্টিভ দেখাচ্ছে, ঠিক আছে। দেখেন নিচে আমরা সম্পূর্ণ স্ট্যাটাস চেক করি, এই যে দেখতে পাচ্ছেন এটা নো ব্লক দেখাচ্ছে। এটা যদিও সার্বিয়ান ভাষা হয়, আমি আপনাদেরকে ইংরেজি করে দিচ্ছি না, এটা খুব সহজ, আপনার আপনি এইভাবেই বুঝতে পারবেন সহজে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনাদের এখন আমি আপনাদেরকে বলবো, এখানে ব্লক থাকুক, এখানে আনব্লক থাকুক, এখানে অ্যাক্টিভ থাকুক, এখানে আনঅ্যাক্টিভ থাকুক, এতে করে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনার মানে পারমিটটা কি আসল না নকল। আপনি কখন বুঝতে পারবেন যে আপনার এই পারমিটটা আসলে, আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনার যে এজেন্সি আপনাকে পারমিটটা দিছে, অনেক সময় দেখবেন পিপিজেড কোডটা তারা হাইড করে আপনাকে পারমিটটা দেখায়, সেটা শুধুমাত্র তারাই জানে যে আপনার পিপিজেড হয়েছে কিনা। তখন আপনার এই আপনার ভিতরে একটা দুশ্চিন্তা থাকে যে আপনি পারমিটটা চেক করে পিআইবি আর এমবি কোড দিয়ে চেক করার পরে আপনি ভাবতেছেন যে ভাই আহারে আমার লাইফটা বরবাদ হয়ে গেলো, কী করলাম রে, কতগুলো টাকা চলে গেলো, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো এইসব বলার আর অবকাশ নাই, কেননা আপনি এটা দেখে আপনি বুঝতে পারবেন না যে আপনার পারমিটটা আসল না নকল। আসল না নকল বুঝবেন তখনই আপনার এজেন্সি যদি আপনাকে এই পারমিট পিপিজেড হওয়ার পরে অ্যাপ্লিকেশান করে, সেই সময় যদি আপনাকে ভিডিও করে দেখায়, যে একটা ভিডিও আমি আপনাদেরকে এখনই একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন এইভাবে ভিডিও করে দেখাইলে তাহলে আপনি মনে করবেন যে আপনার পারমিটটা একশো একশো ওকে আছে। তার মানে আপনি, আমি আপনাদেরকে দেখাই কত মানুষ আমাকে আপনার ভিডিও করে দেখাতে চাইছে। যাই হোক, ভিডিওটা আমি আপনাদেরকে পুনরায় দেখাচ্ছি। তো এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝবেন যে আপনার পারমিটটা স্ট্যাটাসটা সাবমিটেড হয়েছে, ইন প্রসেসে আছে, এবং এক থেকে নব্বই দিন অপেক্ষা করবেন, তারপরে যে আপনার পারমিট যদি অ্যাপ্রুভাল হয় তখন যে আপনি বুঝতে পারবেন আপনার আসলে পারমিটটা ফেক না আসলে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন সবাই। তো কীভাবে চেক করবেন সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম সহজে, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।